মেডিকেল ভর্তি পরীক্ষায় লিখিত, আসলে এটাও সম্ভব দুই হাজার পঁচিশে এসে আমরা দেখতে পাচ্ছি। মানে বিগত কয়েক বছর, কয়েক দশকে মেডিকেল ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং সেখানে লিখিত পরীক্ষা হয়েছে, এটা তো আমরা দেখতে পাই। এবং স্বাস্থ্য অধিদপ্তর আসলে কি চিন্তা করতেছে এটা আমরাও জানি না। যদি তাদের এ ধরনের কোনো ব্যাপক পরিবর্তন আনার প্রয়োজনও থাকে, তাহলে কেন তারা পরীক্ষার্থীদের এত দেরিতে জানাচ্ছে এই বিষয়গুলো? কেন পরীক্ষার এক মাস বা দেড় মাস আগে পরীক্ষার্থীরা জানতে পারতেছে যে তাদের সিলেবাসে নতুন করে আন্তর্জাতিক বিষয়াবলী অ্যাড হচ্ছে? কেন তাদের সিলেবাসে নতুন করে লিখিত অ্যাড হচ্ছে? কেন পরীক্ষার প্রশ্নপত্র নতুন করে মানসিক বা আইকিউ, মানসিক দক্ষতা এগুলো অ্যাড হচ্ছে? এই ধরনের প্রেশারগুলো কেন? আমরা প্রত্যেকবার দেখতেছি যে নতুন করে করে সংযোজন হচ্ছে এবং শিক্ষার্থীরা এই ধরনের ভোগান্তির সম্মুখীন হচ্ছে। আমরা আবারও আশা করব যে স্বাস্থ্য অধিদপ্তর এই বিষয়গুলো অনেক ভালো করে ভেবে দেখবে, কারণ এবারের সংযোজনটা আসলে মানে শিক্ষার্থীদের জন্য একেবারে বাজে একটা সিদ্ধান্ত এবং এটা সম্পূর্ণ শিক্ষার্থী অবান্ধব, অর্থাৎ তাদের জন্য এটা একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। কারণ আজকে একটু আগে আমরা দেখলাম যে বারো ডিসেম্বর মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা হবে এবং বারো ডিসেম্বর পরীক্ষা হবে এবং এর পরবর্তীতে ডেইলি ক্যাম্পাসের একজন সাংবাদিক যখন একজন কর্মকর্তাকে জিজ্ঞাসা করলেন, তিনি জানালেন, মানে তিনি এভাবেই জানালেন যে লিখিত পরীক্ষা সংযোজিত হবে এবং সেটা দশ থেকে বিশ মার্ক হতে পারে, বাট এটা মার্ক বা অন্য কিছুর উপরে নির্ভর করতেছে না, এটা নির্ভর করতেছে যে আসলে তারা কতটা সচেতন শিক্ষার্থীদের দিকে। শিক্ষার্থীরা অলরেডি তারা এক মাস কিন্তু প্রিপারেশন নিয়ে ফেলছে, ছাত্রছাত্রীরা এক মাস প্রস্তুতি নিয়ে ফেলছে। একে তো তারা আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে হিমশিম খাচ্ছে এবং তার সাথে যারা ফার্স্ট টাইমার আছে তারা সেকেন্ড টাইমারদের নিয়ে ভাবছে, কারণ তাদের মাত্র তিন মার্ক কাটা যাচ্ছে, যেটা গত বছর নতুন করে অ্যাড হয়েছে যে যারা ফার্স্ট টাইমার ছিল সেকেন্ড টাইমার ছিল তাদের তিন মার্ক কাটা যাবে, যেখানে আগে পাঁচ মার্ক কাটা যেত, এখানে আবার সেকেন্ড টাইমাররা এগিয়ে গেল। এই একটা দিক থেকে যদিও আরেকটা হেল্প করছিল জিপিএ তে পরিবর্তন আসার কারণে জিপিএ এর যে মার্কটা ছিল সেটা দুইশো থেকে কমিয়ে একশোতে আনা হয়েছে, যেটা একটা ভালো সিদ্ধান্ত ছিল গত বছরে। কিন্তু এবছরে আমরা যখন দেখতেছি যে মানসিক দক্ষতা বা আইকিউ, মেন্টাল অ্যাবিলিটি, এটা যখন অ্যাড করার কথা আসতেছে, সেটাও আমরা ভাবছিলাম যে এমসিকিউ পরিসরে, কিন্তু এরপরে এই যে আজকে যে নিউজটা এটা লিখিত, এটা কেন আমরা আসলে বুঝতে পারতেছি না। যদি এমন হয় তাহলে অবশ্যই স্বাস্থ্য দপ্তরের উচিত যে তারা যেন পরীক্ষা হওয়ার অন্তত তিন থেকে চার মাস আগে বিষয়গুলো ক্লিয়ার করে জানায় দেয়, সার্কুলারটা যেন তারা সেভাবে প্রকাশ করে। রেজাল্টের উপরে আসলে আমার মনে হয় না যে মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলারটা নির্ভর করবে। তারা যে আন্তর্জাতিক বিষয়াবলী যুক্ত করতেছে নাকি যে তিন মার্ক কমাচ্ছে, এটা আসলে আমরা বুঝতেছি না এটা রেজাল্টের সাথে মানে সম্পৃক্ত কিনা। এটা বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে বোঝা যায়, বাট মেডিকেলের আমার মনে হয় না এ ধরনের কোনো বাধ্যবাধকতা আছে। তো শিক্ষার্থীদের সাথে তারা এই যে ধরনের ব্যবহারটা করতেছে, তো আসলে এটা একটা ছেলে খেলার মতো এবং সম্পূর্ণ শিক্ষার্থী অবান্ধব একটা সিদ্ধান্ত হয়েছে আমাদের মনে হচ্ছে। এখন আমরা কোনো ফাইনাল কনক্লুশনে পাইনি যে আসলে লিখিত অ্যাড হবে কিনা, বাট তাদের তার যে ভাষ্য মতে আমরা যেটা দেখেছি সেখানে মনে হচ্ছে যে আসলেই রিটেন বা লিখিত অংশটা যুক্ত হতে পারে। তো এটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু এটা তাদের তাদের এক চরম একটা বাজে সিদ্ধান্ত হবে এবং শিক্ষার্থীরা কিন্তু এটার বিপক্ষে আমি আশা করবো যে তোমরা যদি এই বিষয়ে যেন তোমরা একটা কড়া মানে সিদ্ধান্ত নাও, শিক্ষার্থী তোমরা যারা তোমরা একত্রিত হয়ে এই বিষয়ে সোচ্চার হও যে একটা সার্কুলার যখন তোমাদেরকে দিবে সেই সার্কুলারটা তোমাদের আঠারো অক্টোবরের ভিতরে হলো তোমাদের রেজাল্ট দিবে, তারপরে তো সার্কুলারটা প্রকাশ পাবে। আমরা ধরলাম বিশ তারিখে দিয়েছে সার্কুলারটা, তার মানে তোমরা সময় পাচ্ছ এক মাস বিশ দিনের মতো তোমাদের এক্সামের আগে, আর সেখানে যদি নতুন করে আন্তর্জাতিক, নতুন করে তোমাকে মেন্টাল অ্যাবিলিটি, নতুন করে লিখিত, এগুলোর জন্য প্রিপারেশন নেওয়া লাগে, that's too much for you, ঠিক আছে? এই জন্য তোমরা যারা আছো তোমরা একটু সচেতন হয় বিষয়ে যে মানে লিখিত পরীক্ষা কেন আসতেছে, কেন মেন্টাল অ্যাবিলিটি কেন নতুন করে অ্যাড করা লাগতেছে, কেন এত বছর মেডিকেলের ইতিহাসে আমার যতটুকু মনে হয়, আমি মানে জানি, আমি বিগত দুই হাজার নয়ের প্রশ্ন থেকে দেখতেছি, দুই হাজার নয়ের প্রশ্ন থেকে দেখতেছি যে এমসিকিউ হয়ে আসতেছে, পনেরো বছর তো দেখছি, এবং উনিশশো নব্বই I think উনিশশো নব্বই সাল থেকে যে প্রশ্ন একটা আমার কাছে ছিল সেখানেও আমি দেখছি যে এমসিকিউই হয়েছে। তার মানে লিখিত পরীক্ষার প্রশ্ন এখন পর্যন্ত হয়নি। তো স্বাস্থ্য অধিদপ্তর কেন একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মতো আচরণ করবে এটা আমি বুঝলাম না। বিশ্ববিদ্যালয়গুলো করতেছে তাদের একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, কিন্তু এটা তো একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে আসলে এভাবে একটা মানে অটোক্রেস, মানে এই যে আবার ফ্যাসিস্টের মতো সিদ্ধান্ত নেওয়ার তো কোনো প্রয়োজন আসে না, আমি তো দেখি না এখানে। তো এই জন্য আমরা আশা করবো যে তোমরা অনেক স্টুডেন্ট আছো যারা কিন্তু যাদের কাছে এগুলো ম্যাটার করবে না, যখন এই লিখিত পরীক্ষা অনেকে আন্দোলন করতে যাবে, কিন্তু অনেকে দেখবা যে বাসায় বসে পড়তেছে, ওরা বলবো আমি তো একদিন না পড়লে আমার কি হবে, আমি তো পিছাই দেবো, কিন্তু আন্দোলন করে যে এই জিনিসটাকে অফ করা যাবে সেটা কিন্তু করবে না। এখন যাই হোক, আমরা এখন কনক্লুশন আসতেছি না, যদি লিখিত দিয়েই দেয় তাহলে আমরা তো আসলে এখানে চেঞ্জ করা আসলে এভাবে দেখতে পাচ্ছি না, এবং তোমাদের ওই টাইমটা আসলে মানে আন্দোলন করে বিপ্লবের মাধ্যমে পরিবর্তন করা আসলে সম্ভব না। কিন্তু তোমরা এই সময় যে লিখিত পরীক্ষা হবে এবং কোন সাবজেক্ট হবে এগুলো নিয়ে এত বেশি টেনশন করো না, তোমরা যে ফ্লোতে পড়তেছিলা, যে সাবজেক্টগুলো যেভাবে পড়তেছিলা সেভাবেই পড়ে যাও, এবং যখন সার্কুলার দিবে তখন বিষয়টা ক্লিয়ার হবে। এজন্য আমরা আশা রাখবো যে এরপর থেকে স্বাস্থ্য অধিদপ্তর সার্কুলার বা এই বিষয়গুলো আগে থেকে ক্লিয়ার করে দিবে। সার্কুলার না দিক, তারা অ্যাটলিস্ট ব্যাপারটা তো জানে, তাদের মিটিং এর আলোচনা হয়েছে, তো তারা যেন জিনিসগুলো ফিক্সড রাখে, যেন পরিবর্তন না হয় পরবর্তীতে। তো এটা আমরা আশা রাখবো এবং স্টুডেন্টদের জন্য সবকিছু করা, আমি এটা এখন পর্যন্ত বুঝতেছি না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমি দেখতেছি, সব জায়গায়, বিশ্ববিদ্যালয় হোক মেডিকেল হোক সব জায়গায় জিনিসটা কিন্তু সম্পূর্ণ শিক্ষার্থী কেন্দ্রিক। মেডিকেল একটা মেডিকেল কলেজ শিক্ষার্থী কেন্দ্রিক, একটা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী কেন্দ্রিক, কিন্তু যেখানে সম্পূর্ণ বিষয়টা নির্ভর করতেছে ওই প্রতিষ্ঠানটা তৈরি হয়েছে একটা স্টুডেন্টের জন্য, একটা স্টুডেন্টকে সহায়তা করার জন্য, তার শিক্ষার মান উন্নত করার জন্য, সেখানে দেখা যাচ্ছে সেই সব থেকে বেশি অবহেলিত। বিশ্ববিদ্যালয়ে যখন একটা শিক্ষার্থী কোনো একটা প্রশাসনিক সাহায্য নিতে যাচ্ছে তখন শিক্ষার্থীর হেল্প ছাড়া বাকি সবকিছুই হচ্ছে, এটাই হচ্ছে। আবার মেডিকেলও আজকে আমরা দেখতেছি যে শিক্ষার্থীদের জন্য পরীক্ষা নেওয়া হচ্ছে, বাট সেটা আসলে সিদ্ধান্তটা টোটালটাই আমার মনে হয় যে স্বাস্থ্য দপ্তর যারা কর্মকর্তা আছে তাদের মুডের উপর ডিপেন্ড করতেছে যে কখন কোনটা মনে হয় যে আজকে লিখিত, আজকে মনে হয়েছে যে লিখিত দিয়ে দাও লিখিত, আজকে আন্তর্জাতিক দিয়ে দাও আন্তর্জাতিক, আজকে তিন মার্ক কম দিয়ে দাও তিন মার্ক কম, মানে একটা ইচ্ছা মতো হয়ে গেছে, ঠিক আছে। আমরা অনেক ওই যে ড্রেস সর্ট করি না অনলাইনে, অনেকগুলা থেকে ফিল্টার করে, এই যে ফিল্টার করার মতো অবস্থা। তো যাই হোক, আমরা আশা রাখবো যে এই জিনিসটা নিয়ে সবাই ভাববে এবং এটা নিয়ে আসলে কথা বলা দরকার, এভাবে একটা পরিবর্তন আনা। আমরা আসলে এটা বিপক্ষে না জানি লিখিত কেন এক করতেছি, আমাদের সমস্যা হলো কেন এত দেরিতে জানানো হচ্ছে, কেন এগুলো এত দেরিতে জানানো হচ্ছে, কেন নতুন করে স্টুডেন্টরা আবার তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করবে, কেন তাদের পড়ার মধ্যে আবার নতুন করে নতুন জিনিস ঢোকানো লাগবে, এটা কেন? তো এই জন্য আমি আশা রাখবো যে এই বিষয়টা সামনে যেন আমরা দেখতে পাই যে শিক্ষার্থী বান্ধব সকল সিদ্ধান্ত হবে, এটাই আমরা আশা রাখবো। এবং তোমরা যারা মেডিকেল অ্যাসপাইরেন্ট আছো, তোমরা সবাই হতাশ হও না, তোমরা তোমাদের ফ্লোটা ধরে রাখো এবং যখন সার্কুলার আসবে সেটা কেমন হবে এটা নিয়ে আমরা আলোচনা করবো, এটা আমরা দেখবো এবং সেটা নিয়ে কথা হবে। তো ততদিন পর্যন্ত তোমাদের যে সিলেবাসটাই তোমরা আগের বছরে যেটা আছে সেটাকে ফলো করে থাকো এবং পড়তে থাকো এবং বাকিটা তোমরা আমাদের উপরে ছেড়ে দাও, আমরা বাকি তোমাদের এটা অ্যানালাইসিস করে কি পড়া লাগবে লাগবে না এটা আমরা তোমাদেরকে জানাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।